মাল পরে সবই চলে যায় ওই সিটি কর্পোরেশন সরকারের আন্ডারে, ছেলেরাই খায়। মুখ খারাপ করতেছি, কিছু মনে করবেন না, কষ্টে দুঃখে। তাই এখানে যা দেখতে।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি গুলিস্তান গোলাপশার মাজারে। আর এই গুলিস্তান যে একজন পাগল, আসলে এই গোলাপশাহ মাজারের সামনে কিন্তু হাজার হাজার অসংখ্য পাগল আছে। আসলে তারা সবাই দলবন্ধ ভেবে আজকে কিন্তু এখানে আসছে। আমি শুধু তাদের সাথে কথা বলবো। এখানে সামনে দেখতে পাচ্ছেন একজন পাগল, আমি তার সাথে কথা বলবো আসলে তার অনুভূতি কি, এখানে কেন আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে এখানে যে আপনারা মানববন্ধন করছেন,
না না, আমি আমরা বলবেন না, আমি একা, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহ বিশ্বাসী, অন্য তো কিছুতে বিশ্বাসী না।
জি,
ক্লিয়ার? আমি আপনাদের মতো আসছি, আমি আল্লাহ বিশ্বাসী, সব কিছু হয় আল্লাহর দ্বারা।
এতগুলো লোক এখানে হওয়ার কারণ কি?
হ্যাঁ,
এখানে যে এতগুলো লোক আসছে দেখা যাচ্ছে সমাবেশ,
এখানে শুনেছি হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারটা কোনো এক পক্ষ হুমকি দিয়ে ভাঙার জন্য, পক্ষ বিপক্ষ আর কি আসছে, একটা পক্ষ ঠেকানোর জন্য আসছে, আর অন্য পক্ষ যেটা হুমকি পক্ষ দেখতেছি না। তা আমি কোনো পক্ষ না, আমি কোনো পক্ষ না, আমি আল্লাহর পক্ষ।
এখন যদি মাজারটা ভাঙ্গা হয় তখন কি আপনার অনুভূতি কি আসবে এবং
দেখেন, যদি ভাঙা হয় আমি দেখব আল্লাহওয়ালা যদি সে হয়ে থাকে, আল্লাহর তরফ থেকে হয়তো কিছু একটা সাহায্য আসবেন। যত অপশক্তি আসুক না কেন আল্লাহর তরফ থেকে একটা রহমত আসবেন যদি আল্লাহওয়ালা হয়, আমার বিশ্বাস।
এখন আপনাদের করণীয় কি?
আমাদের করণীয়, আপনি বলছেন আমাদের করণীয় না, আমি মাজারপন্থী না,
তাহলে আপনি মাজারে কেন?
আমি মাজার দেখতে আসছি। একটা মেলায় সব ধরনের লোক যায়, আমিও একজন আসছি। তবে হ্যাঁ, আমি এখানে প্রায় আসি, সবাই জানে আমার একটা উপাধি দিয়েছে বাবু গুলিস্তান। তা গুলিস্তানে যে গোলাপ শাহ পাগলরা থাকে, তবে কোনো খাওয়ার লোভে না, কারণ যত মাল পরে সবই চলে যায় ওই সিটি কর্পোরেশন সরকারের আন্ডারে, ওইটারাই খায়। মুখ খারাপ করতেছি, কিছু মনে করবেন না, কষ্টে দুঃখে। তা এখানে যা দেখতেছেন সবই মাল চলে যায় ওদিকে। তা এখানে একটা আশেক গোলাপ শাহর আছে, একটা উসিলা নিয়ে থাকে আর কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উসিলা উসিলা আল্লাহ, তার মাধ্যম ওই পাগলা থাকে হয়তো তবারক বা কিছু বা একটা আশ্রয়, কোথাও তো আশ্রয় নাই, নিবিড়ভাবে যে পাগলা থাকবে সেই আশ্রয় তো নাই, মসজিদ সেখানেও তো আশ্রয় নাই, বিধায় এখানে আসে। তাই আমি এটাই বলি আল্লাহওয়ালা সে কে আল্লাহওয়ালা এ। এখন সেক্ষেত্রে আমি আল্লাহর শক্তি চাইব। এখন এই যা যা দেখতেছি আমার পছন্দ হয় না, কারণ সারাদিন যদি আল্লাহ আল্লাহ যদি জিজ্ঞাসা করতো তাহলে এটা শয়তান পর্যন্ত দূরে থাকতো, কিন্তু সব হলে বলতেছে নিজেদের স্বার্থের কথা, ইমান হারানোর কথা।
তো সবাই বলে এখানে নাকি অনৈতিক কাজ হয়, ঠিক আছে?
অনৈতিক বলতে তো আমার চোখে পড়েনি, তবে এখানকার কথা বলতেছি। তবে হ্যাঁ, কিছু ইমান নষ্ট হওয়ার কিছু কাজ হয়। যেমন হয়তো একজন প্রেশানি নিয়ে আসলো, ইমাম সাহেবের কাছে তো যাইতে পারতেছে না, তার তো বহুত দূরত্ব, সাধারণ একটা ব্যক্তি অন্তত এখানে আসতেছে, ওই নিয়ত উসিলায় যদি কিছু হয় এখানে আসছে তারা, হ্যাঁ, তা এটারে পুঁজি করে আর কি কিছু, আসলে তো এখানে না, সব করবে তো আল্লাহ। এখানে কিছু একটু সমস্যা হয়, ইমান নষ্ট করে। আমরা এটার উপর ইমান দিয়ে আসছি, কিন্তু মৃত্যু ব্যক্তির কোনো ক্ষমতা নেই আপনার ক্ষতি বা উপকার করার। হ্যাঁ, তারা চায় আমাদের, তারা যেন তারা দোয়া তাদের কাছে পাঠানো হয়। মানুষ ভুলের ঊর্ধ্ব নয়। এখন অন্য আরও ফাংশন আছে এখানে, আমি বলবো না এখন বলেন।
আসলে আপনার বাসা কোথায় এবং আপনার নাম কি?
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
আমার নাম মোহাম্মদ আশহাদুজ্জামান বাবু। তবে বাবুর নামে টাইটেল বহুত আছে, বাবু গুলিস্তান বা বাবু শাহ, পাতর শাহ, বাবু পাতর শাহ, মানে বহুত, এটা বলতে পারবো না, যে যেখানে যে ভালোবাসে সেটাই বলে। তবে আল্লাহ বাবু এটাই বলে। তা আমি বাংলার যেখানে গেছি মন প্রাণ দিয়ে আল্লাহ শব্দটা লিখি।
গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রাম নেই, তবে জন্ম খুলনা খালিশপুর হাউজিং, পুরাতন হাউজিংয়ে।
আপনি এই ভেষ নিয়ে কতদিন
এই ব্যস্ত না আমার, এইটাই তো একটা, এই বেশের কথা বলতেছি না। আপনি যদি আপনার প্রশ্ন ওইটা পছন্দ হয়েছে তাই আপনি পড়তেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার যেটাই পড়ে আমি সেটাই পড়ি, আমি কিছু কিনি না, আমার কেনার তৌফিক নাই। আল্লাহ যা দেন, এই কেচিটা দেখেন, এটা দামিও কেচি, আমি আল্লাহ শীট কাটি, তা সে এটা ভালোবাসে দিছে।
আপনার ফ্যামিলি আছে?
পাগল ছাগলের কাছে বউ থাকে। 19 সালেই ডিভোর্স দিয়ে আর একজন মানে কোটিপতির সাথে চলে গেছে, মানে চলে গেছে কেমন ডিভোর্স দিছে, তবে ওর দোষ না, আমি রাখতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আয়ত্তে রাখতে দেননি, কারণ সে চাইছিল দুনিয়া, সে দুনিয়াই পাইছে, আখেরা চাইনি।
ধন্যবাদ আপনাকে।